স্বাগতম বন্ধুরা, আজ আমরা এমন এক ছোট্ট প্রাণী নিয়ে কথা বলবো যাকে আমরা সবাই চিনি। অনেকে একে দেখে ভয় পান, আবার অনেকে ঘেন্না করেন। তবু আমরা কি জানি এই ছোট্ট প্রাণীটি আমাদের পৃথিবীর জন্য কতটা জরুরি? হ্যাঁ, আমি কথা বলছি মাটির নিচের নীরব কারিগর কেঁচোকে নিয়ে। আজকের ভিডিওতে আমরা কেঁচো সম্পর্কে এমন সব বর্ণনা শুনব যা আগে কখনো শুনিনি। বিজ্ঞানীরা কেঁচোকে বলে থাকেন প্রকৃতির প্রকৌশলী, কেউ কেউ একে বলে থাকেন প্রকৃতির লাঙ্গল বলেও। কেঁচোর সেই রহস্যময় জগৎ কেমন তা জানাতে পুরোটা জুড়েই ষড়ভুজকে নিয়ে আমি মোস্ট রাকিব আছি আপনাদের সাথে। শুরুতেই জেনে নেওয়া যাক কেঁচো আসলে কি। এরা এনেলিডা বা আংটিযুক্ত প্রাণী পর্বের সদস্য। এদের পুরো শরীরটা অসংখ্য ছোট ছোট রিং বা খণ্ড দিয়ে তৈরি। এছাড়াও জানলে অবাক হবেন যে কেঁচোর কোনো চোখ নেই, এদের কোনো কানও নেই শোনার জন্য, এমনকি শ্বাস নেওয়ার জন্য আমাদের মতো ফুসফুসও নেই। তাহলে এরা বেঁচে থাকে কিভাবে? এরা সরাসরি নিজের ত্বক বা চামড়া দিয়ে অক্সিজেন গ্রহণ করে। ঠিক এ কারণেই এদের চামড়া সবসময় ভেজা রাখা জরুরি। যদি কেঁচোর চামড়া শুকিয়ে যায় তবে সে আর শ্বাস নিতে পারে না। আর এ কারণেই বৃষ্টির দিনে এদের বেশি বাইরে দেখা যায়। কেঁচোর শরীরে কোনো হাড় নেই, আছে শুধু মাংসপেশি। এই পেশিগুলো সংকুচিত ও প্রসারিত করে এরা মাটির ভিতর চলাচল করে। জানলে অবাক হবেন, কেঁচোর শরীরে আমাদের মতো একটি নয়, বরং পাঁচ জোড়া হৃৎপিণ্ড থাকে যা শরীরে রক্ত সঞ্চালন করে। কেঁচো উভলিঙ্গ প্রাণী, অর্থাৎ পুরুষ ও স্ত্রী উভয় অঙ্গই এক শরীরে থাকে। তবে বংশবৃদ্ধির জন্য এদের অন্য একটি কেঁচোর সাহায্য নিতে হয়। কেঁচোর আয়ুও বেশ চমকপ্রদ। প্রজাতি ভেদে এরা দুই থেকে আট বছর পর্যন্ত বাঁচতে পারে। এদের কোনো দাঁত নেই, এরা খাবার চিবিয়ে খেতে পারে না। মাটির সাথে থাকা ক্ষুদ্র কণা দিয়ে এরা খাবার গুঁড়ো করে ফেলে। এছাড়াও কেঁচোকে প্রকৃতির লাঙল বা প্রকৌশলী বলা হয়ে থাকে। কৃষক যখন জমিতে চাষ দেয় তখন মাটি আলগা হয়, ঠিক এই কাজটাই কেঁচো করে প্রাকৃতিকভাবে। এরা মাটির গভীরে অসংখ্য সুড়ঙ্গ বা টানেল তৈরি করে। এই সুড়ঙ্গগুলো মাটির জন্য অক্সিজেন সরবরাহের রাস্তা হিসেবে কাজ করে। ফলে গাছের শিকড় অনেক গভীরে যেতে পারে এবং পর্যাপ্ত বাতাস পায়। এছাড়াও ঠিক একই কারণে বৃষ্টির জল মাটির গভীরে সহজেই পৌঁছায়। এটি মাটির জল ধারণ ক্ষমতা অনেক বাড়িয়ে দেয়। কেঁচো মাটির প্রায় তিন থেকে ছয় ফুট পর্যন্ত গভীরে যেতে পারে। এতে মাটির স্তরে স্তরে পুষ্টির আদান প্রদান ঘটে। এরা আলো একদমই সহ্য করতে পারে না। সূর্যের অতিবেগুনি রশ্মি এদের চামড়ার জন্য মারাত্মক ক্ষতিকর। তাই দিনের বেলা এরা মাটির নিচেই থাকতে পছন্দ করে। আবহাওয়া পরিবর্তনের পূর্বাভাসও অনেকে কেঁচোর চলন দেখে বোঝেন। ভারী বৃষ্টির আগে এরা দল বেঁধে উপরে উঠে আসে।
কেঁচোর সবচেয়ে বড় অবদান হল এর জৈব সার তৈরির ক্ষমতা। কেঁচো মাটির পচা লতাপাতা এবং জৈব আবর্জনা খেয়ে ফেলে। সেই খাবার হজম করে এরা যা মল হিসেবে ত্যাগ করে তাকে কাস্টিং বলে। এই কাস্টিংই হল পৃথিবীর সেরা জৈব সার, যাকে আমরা আধুনিক ভাষায় বলি vermicompost. এই সারে সাধারণ মাটির চেয়ে পাঁচ গুণ বেশি নাইট্রোজেন থাকে। এতে থাকে সাত গুণ বেশি ফসফরাস এবং এগারো গুণ বেশি পটাশিয়াম, যা গাছের বৃদ্ধির জন্য অপরিহার্য। তাই একে কৃষকরা কালো সোনা বা ব্ল্যাক গোল্ড বলে ডাকেন। পরিবেশের ভারসাম্য রক্ষায় কেঁচোর ভূমিকা অতুলনীয়। এরা মাটির বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে, ভারী ধাতু এবং দূষণ শোষণ করে মাটি পরিষ্কার রাখে। কেঁচো না থাকলে আমাদের মাটি ধীরে ধীরে পাথরের মতো শক্ত হয়ে যেত, ফলে কোনো উদ্ভিদ জন্মাত না এবং মরুভূমি বেড়ে যেত। পৃথিবীর প্রায় সব দেশেই কেঁচো পাওয়া গেলেও সাহারা মরুভূমি এবং অ্যান্টার্কটিকার মতো চরম জায়গায় এরা টিকতে পারে না। অন্যদিকে পৃথিবীর সব জায়গায় কেঁচো সবসময় আশীর্বাদ নয়। বিশেষ করে উত্তর আমেরিকার কিছু বনাঞ্চলে এরা ক্ষতিকর। সেখানে এদের আগ্রাসী প্রজাতি হিসেবে বিবেচনা করা হয়, কারণ এরা বনের তলার শুকনো পাতা খুব দ্রুত খেয়ে সাবাড় করে ফেলে। এতে মাটির উপরের সুরক্ষা স্তর নষ্ট হয়ে যায়, ফলে অনেক ছোট বন্য চারা গাছ জন্মানোর আগে মারা যায়। এতে সেই বনের ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্র ক্ষতিগ্রস্ত হয়। এছাড়া গৃহপালিত পশু পাখির জন্যেও কেঁচোর কিছু অপকারী দিক আছে। কেঁচো অনেক সময় কৃমি বা পরজীবীর বাহক হিসেবে কাজ করে। যদি কোনো হাঁস বা মুরগি অসুস্থ কেঁচো খায়, তবে তারা সংক্রমিত হতে পারে। এর ফলে হাঁস মুরগির পেটে রোগ বা কৃমির সমস্যা দেখা দেয়। সুন্দর বাগানেও কখনো কখনো কেঁচো বিরক্তির কারণ হতে পারে। সুন্দর লন বা খেলার মাঠে এরা ছোট ছোট মাটির ঢিবি তৈরি করে। এতে মাঠের মসৃণতা নষ্ট হয় এবং দেখতে খারাপ লাগে। তবে আধুনিক অর্থনীতিতে কেঁচো এক নতুন বিপ্লব। বর্তমানে ভার্মিকম্পোস্ট জৈব সার উৎপাদন একটি লাভজনক ব্যবসা। আমাদের বাংলাদেশেও এর চাহিদা ও উৎপাদন বিপুলভাবে বৃদ্ধি পেয়েছে। গ্রাম থেকে শহর সব জায়গায় এর চাহিদা এখন তুঙ্গে। বেকার যুবক ও মহিলারা আজ কেঁচো চাষ করে স্বাবলম্বী হচ্ছে। খুব কম পুঁজিতেই এই ব্যবসা শুরু করা সম্ভব। কিছু গোবর এবং পচা সবজির খোসা হলে কাজ চলে। এতে করে পরিবেশ রক্ষায় এবং কৃষকের আয় বৃদ্ধিতে দিন দিন এর ভূমিকা বাড়ছে।
মাছ ধরার শৌখিন মানুষদের কাছে কেঁচো খুবই প্রিয় একটি বস্তু। মাছের প্রিয় খাবার হওয়ার কারণে বড়শিতে টোপ হিসেবে এটি সেরা। বাজারে মাছের খাবার হিসেবেও প্রক্রিয়াজাত কেঁচো বিক্রি করা হয়। চিকিৎসা বিজ্ঞানেও কেঁচো নিয়ে বিস্ময়কর গবেষণা চলছে। কেঁচোর শরীর থেকে এক ধরনের এনজাইম পাওয়া যায়, যা মানুষের রক্ত জমাট বাঁধা রোধ করতে সাহায্য করে। ভবিষ্যতে এটি হৃদরোগের চিকিৎসায় বড় ভূমিকা রাখতে পারে। কিন্তু আফসোসের বিষয় হল, কেঁচো আজ বিপন্ন। জমিতে মাত্রাতিরিক্ত রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহারের ফল এটি। বিষাক্ত কেমিক্যালের কারণে মাটির এই প্রকৃত বন্ধু মরে যাচ্ছে। মাটি হয়ে পড়ছে প্রাণহীন এবং অনুর্বর। আমাদের জীবনযাত্রায় কেঁচোর প্রভাব সরাসরি। আমরা যে ফলমূল বা সবজি খাই তার পেছনে তাদের অবদান অনেক। মাটির গুণাগুণ ঠিক রেখে এরা আমাদের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করে। ছোটবেলা থেকেই আমাদের শেখানো উচিত এদের যত্ন নিতে, কারণ বাস্তুতন্ত্রের প্রতিটি প্রাণীরই একটি নির্দিষ্ট কাজ আছে। কেঁচো হয়তো আকারে ছোট, কিন্তু তার কাজ বিশাল। চার্লস ডারউইন জীবনের শেষ তিরিশ বছর এদের নিয়ে গবেষণা করেছিলেন। তিনি বলেছিলেন, পৃথিবীর ইতিহাসে কেঁচোর মতো গুরুত্বপূর্ণ প্রাণী কমই আছে। পরিশেষে বলতে চাই, কেঁচো আমাদের পরম বন্ধু। পরিবেশ বাঁচাতে অর্গানিক চাষাবাদের কোনো বিকল্প নেই। আর অর্গানিক চাষের প্রাণ হলো এই ছোট্ট কেঁচো। আমাদের উচিত রাসায়নিকের ব্যবহার কমিয়ে জৈব সারে মনোযোগ দেওয়া। এতে মাটির এই নীরব কারিগররা রক্ষা পাবে। আপনার বাগান বা বাড়ির আশেপাশে কেঁচো দেখলে ঘেন্না করবেন না। মনে রাখবেন, তারা আপনার মাটিকে বাঁচিয়ে রাখছে। বন্ধুরা, ভিডিওর মাধ্যমে আমরা চেষ্টা করেছি কেঁচোর জগৎকে তুলে ধরতে। তাদের উপকারিতা এবং সামান্য সীমাবদ্ধতা সবই এখন আপনার জানা। বিজ্ঞান ও প্রকৃতির এই মেলবন্ধন আমাদের সত্যি মুগ্ধ করে। কেঁচো নিয়ে আপনার কোনো ব্যক্তিগত অভিজ্ঞতা থাকলে কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক ও শেয়ার করে অন্যদের জানাতে সাহায্য করেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। কথা হবে অন্য আরেকদিন। আর ভিডিও ভালো লেগে থাকলে এরকম ভিডিও আরও পেতে ষড়ভুজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।